স্বাগতম দর্শক cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে যথারীতি রয়েছেন মাজহারউদ্দিন অমি। অমি ভাই, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
সেকেন্ডের খেলা তো হলোই না, একটা বলও মাঠে গড়ালো না, মানে একটু আশাহত হলেন কিনা যে একটু বাংলাদেশ যখন ভালো ব্যাটিং করার সুযোগ, তখন আমরা একটু আজকের দিনটাতে বাংলাদেশ দলের একটা ভালো সুযোগ ছিল, কারণ এখন একটা দিন কমে গেল, একটু আশাহত নিশ্চয়ই হয়েছেন।
হুম হুম একটু তো disappointing disappointing in a sense যে ইন্ডিয়ার সাথে খেলা, ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচ আমরা খুব বেশি খেলার সুযোগ পাই না। সো ওই জায়গা থেকে আহ, খেলতাম খারাপ ভালো ওটা অন্য জিনিস, বাট খেলা হওয়াটা দরকার ছিল আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে। আহ, ইন্ডিয়ার সাথে যত বেশি খেলবো আমাদের আরও উন্নতি হওয়ার চান্সেস বেশি থাকবে। প্রথম দিন যেমনটি বলছিলেন পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছে একশো সামথিং তিন উইকেটে। সো আজকে এক্সপেকটেশন ছিল যে বাংলাদেশ হয়তো নেমে ব্যাটিংটা কেমন করে এটা দেখা। সো ওই জায়গা থেকে তো একটু হতাশারই, কারণ দুই দিনই তো খেলার চলে গেল, এখন টেস্ট ম্যাচটা তো ড্রয়ের দিকে মনে হয় যাচ্ছে কিনা, যদি এক্সেপশনাল কিছু না হয় আমার তো মনে হচ্ছে যে ড্রয়ের দিকেই যাচ্ছে।
পুরো একটা দিন ব্যাটিং না করা, যখন চল্লিশ রানে অপরাজিত আছেন মমিনুল হক, তখন কি একটু ছন্দপতন হয়ে যায় না ব্যাটারদের মধ্যে?
একটু আহ, ওই আপনার কনসেন্ট্রেশনের ল্যাপস হলেও হতে পারে। আবার প্রফেশনাল ক্রিকেটার তো তাদের ওই একটা মানে মাইন্ডসেট সবসময় থাকে সুইচ অন সুইচ অফ করার। সো ওদিক থেকে আমার মনে হয় না যে খুব একটা বেশি বেগ পেতে হবে। বাট উইকেটে যেহেতু ঢাকা থাকে, ঢাকা রয়েছে দুই দিন ধরেই ঢাকা, সো ওদিক থেকে কিন্তু পিচে কিছুটা হলেও বোলারদের জন্য অ্যাসিস্ট্যান্ট থাকলেও থাকতে পারে, ড্যাম্পনেস থাকতে পারে, ময়েশ্চার থাকতে পারে, এর আগেও বলছিলাম এটা। সো এদিক থেকে একটু চ্যালেঞ্জিং হবে বাংলাদেশ যখনই ব্যাটিংয়ে আসে। যদি আগামীকালকে শুরু থেকে খেলার সুযোগ হয় তাহলে একটু বোলারদের অ্যাসিস্ট্যান্স থাকবে, সিমারদের থাকবে। আমি চাচ্ছি যে আমাদের ব্যাটিংটাকে একটু দেখতে, ব্যাটিংটা আরও একটু কীভাবে ভালো করে বা তাদের মাইন্ডসেটটা কী থাকে বা অ্যাটিটিউড অ্যাপ্রোচটা কেমন থাকে, এইটা দেখাটা খুবই জরুরি। এই এই টেস্ট ম্যাচে যদি ড্র হয়, বৃষ্টির কারণে যদি ড্র হয়, তাহলে ইতিহাসে কিন্তু খুব একটা মানে কিছু একটা আমরা পাইলাম না। যদি এই টেস্ট ম্যাচ খেলে হারতামও তাও কিন্তু অনেক কিছু প্রাপ্য থাকতো, শেখার ব্যাপার থাকতো। ওই জায়গা থেকে আমি চাচ্ছি যে খেলাটা গড়াক, at least next three days যাতে বৃষ্টি যাতে আর বাগড়া না বাঁধে, আমাদের যাতে ক্রিকেটটা মাঠে গড়ায় এবং আমরা আমাদের খেলার একটা প্রোগ্রেস হচ্ছে কি না সেটা আমরা দেখতে পারবো আর কি।
না, একেবারে যদি বাংলাদেশ খারাপ কিছু না করে তাহলে তো ম্যাচটা ড্র হয় হচ্ছে, এবং ইন্ডিয়ান মাটিতে ছয় পয়েন্ট পাওয়াটা একটু তো মানে ছোট করে দেখার মতো।
হুম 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 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সাথে যদি তুলনা করেন তাহলে তো হ্যাঁ অনেক বড় একটা প্রাপ্তি হবে বাংলাদেশের, যে একটা টেস্ট ম্যাচে ড্র হলে তো ছয় পয়েন্ট পাওয়া, সো ওই পয়েন্টটা অনেক ভ্যালুয়েবল হবে। বাট আমি অনেস্টলি বলি যে আমি এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে আমাদের পয়েন্টস টেবিল নিয়ে আমি অত মানে ওয়ারিড না, যে আমরা মানে গত দুই আসরে নবম হয়ে শেষ করেছি।
হুম
আমি ইচ্ছা ছিল যে যদি সবগুলো খেলতে পারি, প্রোগ্রেস অনুযায়ী যদি যদি র্যাঙ্কিং আমরা সাতেও যাইতে পারি বা আটেও যাইতে পারি এই সাইকেলে, তাও আমাদের জন্য একটা বড় একটা ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু ওই জায়গাটা থেকে আমি চাচ্ছিলাম যে আমাদের খেলাটা হোক, খেলার মাধ্যমে আমরা সবগুলো দলের সাথে খেলি, ভালো খারাপ সেটা আমরা বুঝতে পারবো। বাট এই মুহূর্তে আসলে র্যাঙ্কিং নিয়ে কারা বেশি বদার্ড হয়, যারা তিনে থাকে দুইয়ে থাকে, তারা চিন্তা করবে যে একে কিভাবে যাব।
তিনে থাকে।
বাট নয় থেকে আট সাত, এটা হয়তো আমাদের লম্বা সময়ের দিক চিন্তা করলে একটু প্রোগ্রেস, বাট আপনি যদি শর্ট টার্মে কিছু দেখি যে it's nothing major.
খেলা কিন্তু আসলে যে মাঠে খেলাটা হচ্ছে কানপুরের, সেখানে কি চাইলে ড্রেনেজ সিস্টেমটা যদি আরেকটু ভালো থাকতো এবং বৃষ্টি বেশ কবারই, মানে একবারে টানা বৃষ্টি হয়েছে এরকম না, আগের রাতের বৃষ্টি এবং পুরো মাঠটা কিন্তু কাভারে ঢাকা ছিল, মানে মাঠের কোনো অংশও কিন্তু একেবারে বাইরে ছিল না যেখানে বৃষ্টির পানিটা পড়তে পারে।
হুম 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 হুম
তো কানপুর না হয়ে যদি অন্য কোনো স্টেডিয়ামে হতো তাহলে মনে হয় আজকের খেলাটা চালানো যেত বা কয়েকটা ওভার।
ডিপেন্ডস, রাইট, ডিপেন্ডস। যেমন মিরপুরের ড্রেনেজ সিস্টেম কিন্তু ওয়ার্ল্ড ক্লাস। আমরা দেখি এখানে বৃষ্টি হলো এক পশলা, খুব দ্রুতই কিন্তু মাঠটা আবার তাড়াতাড়ি রিকভার করে ফেলে, খেলার জন্য প্রস্তুত হয়ে যায়। আপনি যেমন বলছেন পুরোটা আউটার ফিল্ড ঢাকা ছিল, এর মানে ওদের ড্রেনেজ সিস্টেম ভালো না। ড্রেনেজ সিস্টেম ভালো হলে আউটফিল্ডে এত পুরোটা ঢাকতে হতো না, কারণ তারা জানে একটা বৃষ্টি হওয়ার পর পনেরো বিশ পঁচিশ মিনিটে পানিগুলো নেমে যাবে।
হুম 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 হুম
তো ওই জায়গাটা থেকে তারা চেষ্টা করছে যে যাতে কোনো রকমের খেলা যাতে আর বিলম্ব না হয়।
হুম হুম
আমাদের থেকে বেশি কিন্তু এ ক্ষতি কিন্তু ইন্ডিয়ার হচ্ছে। বাংলাদেশের সাথে খেলা যদি ম্যাচটা ড্র হয় বা রেজাল্ট না আসে, তাহলে ইন্ডিয়ার কিন্তু অনেক ক্ষতি হবে। ওই জায়গা থেকে তো হ্যাঁ, মানে আরেকটু বেটার গ্রাউন্ড হলে বা আরও ফ্যাসিলিটি বেটার স্টেডিয়াম হলে হয়তো আমরা আজকের দিনে কিছু ওভার দেখতে পারতাম। বাট ওই আমাদের ক্রিকফ্রেঞ্জিরই ফয়সাল হাবিব একটা ভালো নিউজ করেছেন ওখানে গিয়ে, যে দেখলাম যে রাজশাহীর সাথে কম্পেয়ার করেছে যে কানপুরে খেলা হলে রাজশাহী কি দোষ করলো।
হুম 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 রাজশাহী কেন নয়, হ্যাঁ।
আমার কাছে এই আইডিয়াটা খুব ভালো লেগেছে যে ওদের দেখেন ওরা কিন্তু ছোট ছোট শহরগুলোকে প্রমোট করে। ওদের দেশের ইন্ডিয়ান ক্রিকেট টিম যেখানে ট্রাভেল করে ওইখানকার ট্যুরিজম, ওখানকার অর্থনীতি, ফাইন্যান্স, বেচাকেনা সব কিছু কিন্তু অনেক একটু হলেও বুম হয় কয়েকটা দিনের জন্য। সো ওই জায়গাটা, ওই জিনিসটা তারা মাথায় রেখে প্লাস কানপুরে ক্রিকেটটাকে প্রমোট করছে। কানপুরও যে একটা শহর, কানপুরে ক্রিকেট হয়, এটা তারা প্রমোট করছে। আমরা কেন করতে পারবো না? রাজশাহী, সিলেট, সিলেটে হচ্ছে, রাজশাহী, বগুড়া, খুলনা, এইসব জায়গায় আমরা কেন, আমাদের ওখানে স্টেডিয়াম আছে, আমাদের ওখানে আমি যা রিপোর্টটাতে দেখলাম যে একটাই ভালো মানের হোটেল রয়েছে যেখানে দুই দলই শেয়ার করে থাকছে।
হুম। ইভেন ইভেন কানপুরেও কিন্তু একটাই ভালো মানের হোটেল, মানে
আমি ওটাই বললাম, কানপুরেরটাই বলছিলাম। সো কানপুরেও যদি এরকম হয় তাহলে রাজশাহীতেও আমার আমার বিশ্বাস একটা ভালো মানের হোটেল আছে ডেফিনেটলি, বগুড়াতেও আছে।
রাজশাহীতেও আছে, বগুড়াতেও আছে, খুলনাতেও আছে।
সো ওই আরেকটা হচ্ছে যে ফ্লাইটের কথা বলা হয়, রাজশাহীতে তো ফ্লাইট আছে।
ইভেন ইভেন অমি ভাই, মানে আমরা যে চট্টগ্রামে খেলি, চট্টগ্রামে তো একটাই হোটেলেই থাকে সব টিম, তাই না?
হুম হ্যাঁ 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 রাইট।
মানে সেখানে যদি আমরা খেলাটা চালাই,
না, ওই আইসিসির একটা নিয়ম থাকে যে স্ট্যান্ডার্ড ওয়াইজ একটা ভালো মানের হোটেল হতে হবে, বেশি লং ট্রাভেলিং হওয়া যাবে না, এ বাই এয়ার ট্রাভেল হতে হবে, এই ব্যাপারগুলো মাথায় থাকে। প্লাস হচ্ছে কি ব্রডকাস্টিংয়েরও একটা ইস্যু থাকে যে এত এত জায়গায় ট্রাভেল করলে ব্রডকাস্টাররা কিন্তু আরও দুই দিন তিন দিন আগে গিয়ে সেট আপ করতে হয়, একটু হ্যাসেল আছে। বাট যদি প্রমোট করতে চাই আমরা, যদি আমাদের মন মানসিকতা ওরকমই থাকে যে আমার দেশের সব সিটিগুলোকে বা বড় বড় মেজর জায়গাগুলোকে প্রমোট করা, একটা রাজশাহীর মতো জায়গায় যদি একটা টেস্ট ম্যাচ হয়, আপনি বিশ্বাস করতে পারবেন যে কত মানুষ হবে ওখানে?
হুম হুম হুম
মানে মানুষের যে একটা আগ্রহ থাকবে সেটা আমরা বলি যে টেস্ট ম্যাচে মানুষ হয় না কেন, ঢাকায় কেন মানুষ হয় না? Dhaka is a big city, ঢাকায় সবাই বিজি, ঢাকায় শুক্রবার বাদে মানুষ আমরা কেউ কাজ ছাড়া বের হই না বা কাজের মধ্যেই সারাদিন পার হয়ে যায়। ওখানে গিয়ে টেস্ট ম্যাচ মাঠে গিয়ে দেখা খুবই ডিফিকাল্ট। বাট অন্যান্য মফস্বল শহরে বাচ্চা বলি, স্টুডেন্ট বলি বা অন্য অন্য যারাই রয়েছে, তারা নিজেদের মাটি শহরে যখন দেখবে ন্যাশনাল টিমের প্লেয়াররা আসছে, বিদেশি টিম আসছে, নিঃসন্দেহে ওই এলাকার ক্রিকেটটা ডেভেলপ হবে, ক্রিকেটিং কালচার ডেভেলপ হবে, ওখানকার বিজনেস ইমপ্রুভ করবে, ওখানকার ট্যুরিজম আরও ইমপ্রুভ করবে। আমার মনে হয় যে এই জিনিসটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাবা উচিত, ইনফ্যাক্ট বাংলাদেশ গভর্নমেন্টেরও ভাবা উচিত যে এটাও একটা ট্যুরিজমের অংশ হতে পারে ক্রিকেটটাকে, ক্রিকেটের হাত ধরে। আমরা যেমন ওয়েস্ট ইন্ডিজে দেখি, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু টোটালি ট্যুরিজম বেসড একটা দেশ। ওরা ক্রিকেটটাকে এই কারণে একটা বড় প্রমোশনের টুল হিসেবে দেখে যে তাদের দেশে ক্রিকেটটা হলে বিভিন্ন দেশ থেকে মানুষজন আসে, তাদের দেশের সৌন্দর্য দেখে যায়। ওই ওই কনসেপ্টটা আমাদের এখন আমার মনে হয় যে টাইম এসে গেছে। প্লেয়ারদেরও একটু দরকার যে একটু ডিফারেন্ট এনভায়রনমেন্টে খেলা, তাদের নিজস্ব শহর বা ডিভিশনটাকে ওন করা। আমরা এখন আর আগের মতো বলি না যে সিলেট ডিভিশনের এত প্লেয়ার, খুলনার এত প্লেয়ার, আমরা কিন্তু এখন আর ওভাবে খুব একটা মেনশন করি না, কারণ মেনশন করার মতো থাকে না, প্লেয়াররা সবসময় ঢাকাই থাকে।
হুম ঢাকায় থাকে।
ওই ওনারশিপটা হওয়া দরকার। আমার মনে হয় যে স্টেডিয়াম ওয়াইজও আরও ডেভেলপ হওয়া উচিত, তাহলে দেখবেন যে খেলার মান বাড়ছে, প্লেয়ারের সংখ্যা বাড়ছে আর কি।
না, আমাদের আসলে বাধাটা কোথায়? আমাদের তো মানে কানপুর শহর যে রিকোয়ারমেন্টগুলো পূরণ করেছে, এরকম আমাদেরও বেশ কয়েকটা বিভাগীয় শহর, রাজশাহী, বগুড়া, খুলনা, তারাও কিন্তু সেই রিকোয়ারমেন্টগুলো পূরণ করে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
তাহলে আমাদের আসলে বাধাটা কোথায়? মানে আমাদের কি সদিচ্ছার অভাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি আমাদের রাজনৈতিক সদিচ্ছার অভাব ছিল। আমরা এর আগের বার দেখতাম যে বগুড়ায় ইন্টারন্যাশনাল ম্যাচ হয়েছিল, বাট পরবর্তীতে আর হয়নি কিন্তু রাজনৈতিক কারণেই। তারপরে অনেক কিছু কিন্তু আহ, মানে আহ, আমলাতান্ত্রিক জটিলতাও থাকে। আপনার একটা স্টেডিয়াম, স্টেডিয়াম তো এনএসির, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের, সো রক্ষণাবেক্ষণের দায়িত্বে, সো ওই জায়গা থেকে তারাও কতটুকু চায় যে তাদের শহরে ক্রিকেটটা হোক বা স্টেডিয়ামের পরিচর্যা করা, সারা বছর রাউন্ড the ইয়ার স্টেডিয়ামটার মধ্যে যাতে খেলাধুলা হয়, এই ব্যবস্থাগুলো দেখা।
হুম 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 রক্ষণাবেক্ষণের দায়িত্বগুলো তারাই দেখে।
আমরা প্রায় দেখি যে এরকম মফস্বল বা বিভিন্ন সিটির স্টেডিয়ামগুলোতে অফ সিজনে মেলা হয় বা বিভিন্ন রকম অনেক কনসার্ট অনেক কিছু হয়।
কনসার্ট হয়।
সো এই এই জিনিসগুলো থেকে যখন আমরা সরে আসবো, আমরা যখন বুঝতে পারবো যে খেলাধুলার গুরুত্বটা কি, স্পোর্টসের গুরুত্বটা কি, একটা মাঠ থাকার কতটুকু গুরুত্বপূর্ণ একটা শহরে, এই জিনিসগুলো আমরা যখন বুঝতে পারবো তখন গিয়ে আমরা প্রমোট করতে পারবো। ইন্ডিয়া এর জন্য কিন্তু ফুল মার্কস। আপনি দেখবেন গোয়ালিয়রে খেলা হয়, নাগপুর, কানপুর, আরও বিভিন্ন ছোট ছোট অনেক শহর আছে কিন্তু।
খেলা। এবং তারা কিন্তু প্রত্যেকটা সিরিজ ভাগ করে করে মানে একটা ম্যাচ একই মাঠে মানে পরপর হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ইন্ডিয়ানদের কিন্তু কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ,
ইন্ডিয়ানরা বিরাট কোহলি, রোহিত শর্মা এত বড় বড় স্টার, তারা কিন্তু বলছে না যে কানপুরের ফ্যাসিলিটি নিয়ে আমার সমস্যা। কেউ কিন্তু এই কথা বলে না, কারণ তারা চায় যে তাদের দেশটাকে প্রমোট হোক।
হুম হুম, কেউ কিচ্ছু বলছে না। হ্যাঁ,
এখন বড় ধনী ক্রিকেট বোর্ড দেখে কেউ বলার সাহস পায় না। আবার বাংলাদেশে খুলনা একটু উনিশ বিশ হলেই দেখবেন যে সবাই কমপ্লেন করা শুরু করবে।
সবাই কমপ্লেন করা শুরু করে।
এই জায়গা থেকে মন মানসিকতাটা বদলাতে হবে। ইন্ডিয়া এখন আমার সংস্কৃতি এটা, আমার দেশ এটা, this is what I am, this is what we have, accept it. তারা কিন্তু এই ফর্মুলায় চলে, আমাদেরও এই ফর্মুলায় চলতে হবে।
হুম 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 হুম।
লজ্জার কি আছে ভাই? আমাদের শুধু ঢাকাই কেন দেখাতে হবে আমাদেরকে, শুধু চিটাগাংই কেন দেখাতে হবে আমাদের?
না, ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু যে যে ইন্ডিয়া টিম কিন্তু সাধারণত এক মানে যখন তাদের দেশে কোনো একটা দল আসে তারা কিন্তু হোটেল শেয়ার করে না, কিন্তু ঠিকই কিন্তু এই কানপুরে গিয়ে তারা করছে।
হ্যাঁ, একই হোটেলে ওঠে না। হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেটাই বললাম যে মানে তাদের ওই ওই জিনিসটার ভিতরে ওই ওনারশিপটা আছে, যেটা আমার দেশ, আমার দেশের শহর, আমার শহরের মানুষ, এরা খেলা দেখতে আসছে।
মানে
আপনি আমি দেখলাম আজকে বৃষ্টি হচ্ছে, তারপরেও দর্শকরা কিন্তু স্টেডিয়ামের ভেতরে বাইরে।
পাঁচ হাজার দর্শক, পাঁচ হাজার দর্শক মানে এটা,
এটা কেন? মানে এটা কানপুরে খেলা ফালানোর রিজনটাই এটা যে ওই দেশের ওই শহরের ক্রিকেটটা যাতে প্রমোট হয়, এনকারেজড হয়। অনেক কিছু ব্যাপার থাকে কিন্তু, শুধু যে খেলাটাই না, ক্রিকেটের সাথে অনেক কিছু ইনভলভ আছে। ওই জিনিসগুলোকে আমরা যত বেশি হাইলাইট করতে পারবো, আমাদের রেভিনিউ কিন্তু আরও বাড়বে। এইটাও কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ মানে এবং এই দর্শকের ব্যাপারটা যেটা যে আজকে প্রায় পাঁচ হাজার দর্শক আমি বারবার আপডেট পড়ছিলাম, এবং সেখানে পাঁচ হাজার দর্শক, এবং যখনই সুপার শপার সরানো হচ্ছিল বা মানে খেলা হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছিল তখন কিন্তু সবাই চিৎকার করছিল বা মজা করছিল।
হুম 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 হুম
<laughs> মানে এই যে অ্যাটমসফিয়ারটা, এটা তো নিশ্চয়ই আমরা বগুড়াতেও পাবো, রাজশাহীতেও পাবো, খুলনাতেও পাবো।
ডেফিনেটলি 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 মানে এখন একটা আমাদের এখন যে আ, সামাজিক অবস্থা বলি, আমাদের কিন্তু এন্টারটেনমেন্টের ব্যবস্থা নাই। মানে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব?
হুম
কোনো কিছু নাই। ইদানিং একটা রেস্টুরেন্ট কালচার শুরু হয়েছে, সবাই খালি রেস্টুরেন্টে যায়। ডে অফ রেস্টুরেন্টে যাও, ছবি তুলো, ফেসবুকে দাও, শেষ। বাট একটা বাচ্চার মানসিক বিকাশে কিন্তু আপনার খেলা, মাঠ, খেল খেলা দেখতে যাওয়া বাবা মার সাথে, একটা প্লেয়ারকে চেনা, এই আট দশ বছরের একটা বাচ্চা যদি স্টেডিয়ামে গিয়ে দূর থেকে দেখে, বাবা যদি বলে যে ওটা বিরাট কোহলি, সে কিন্তু তখন এইটা তার মাথায় সারা জীবন থাকবে যে আমি আমার বাবার সাথে স্টেডিয়ামে গিয়েছিলাম, বিরাট কোহলিকে আমি দেখেছিলাম।
হুম।
এই ধরনের আপনি আপব্রিঙ্গিংটা দেওয়া জরুরি। এর জন্যই কিন্তু মানে একটু ক্রিকেটের খেলার বাইরে চলে যাচ্ছি মনে হয়, বাট স্পোর্টসটা, হ্যাঁ স্পোর্টসটা অনেক জরুরি আমাদের, মানে আমাদের নিজেদের ডেভেলপমেন্টের জন্য, সোসাইটির ডেভেলপমেন্টের জন্য।
<laughs> না, আর কিছু করারও নেই আমাদের আসলে, আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। হ্যাঁ। হুম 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 হুম
খেলাধুলা কিন্তু বিকল্প নাই। আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু দিন শেষে এটা কিন্তু মাইন্ডের রিফ্রেশ করে আমাদের। ওই জায়গাটা থেকে আমাদের ভাবতে হবে, কিন্তু আরও ব্রডার প্রসপেক্টে ভাবতে হবে।
হুম হুম হুম। কিন্তু অমি ভাই, মানে এই ওয়েদার ফোরকাস্টে বৃষ্টি হবে এটা তো আমরা জানতাম, মানে আমরা বেশ আগে থেকেই প্রেডিক্ট করছিলাম যে সেকেন্ড টেস্টে বৃষ্টি বাগড়া হয়ে দাঁড়াবে, ঝামেলা করতে পারে।
হুম
এবং আমরা যদি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলটাও দেখি, সেখানে কিন্তু ভারতের জন্য এই বাংলাদেশের সিরিজটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এরপরে তাদের নিউজিল্যান্ডের সাথে খেলা, এরপরে তাদেরকে আবার অস্ট্রেলিয়া গিয়ে পাঁচটা টেস্ট খেলতে হবে যদি তারা টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিততে চায়।
হুম হুম
তো bangladesh বলে কি কানপুরে খেলা দেওয়ার এরকম কোনো ব্যাপারটা কি এরকম, নাকি ওদের তো প্রত্যেকটা জায়গায় একটা করে মাঠ রয়েছে, তো সেই জায়গায় তারপরেও কেন কানপুর?
হুম হুম হুম
মানে সেখানে সুযোগ সুবিধা নিয়ে অনেক ধরনের সমালোচনা, ঠিক না আলোচনা বলা যায়, কারণ সাংবাদিকদের জন্য আমরা দেখছিলাম যে সাংবাদিকদের জন্য ওই ওই ধরনের ব্যবস্থা ছিল না, অনেক রিপোর্ট bangladesh এর গণমাধ্যমে এসেছে।
হুম হুম
তো bangladesh বলি কি কানপুরের মতো জায়গায় খেলা, মানে আমরা কেন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আমাদের একটা টেস্ট হলো না, বা কেন ইডেন গার্ডেন্সে হলো না, বা পাশেই কানপুরের পাশেই কিন্তু লখনৌ, সেখানে সেই একেবারেই নতুন স্টেডিয়াম, সুন্দর স্টেডিয়াম, সেখানেই বা কেন আমাদের হলো না?
হুম হুম হুম। আ, এই জিনিসগুলো কিন্তু অনেক আগে থেকে নির্ধারিত হয় যে কোন স্টেডিয়ামে কোন টেস্ট হোস্ট করবে। সো ওই জায়গা থেকে এখন all of a sudden weather recently আমরা জানতে পারছি যে ওয়েদারের অবস্থা এরকম, বাট এই এই ভেন্যুটা তো সেট হয়েছে আরও, আমি if I am not wrong, তিন চার মাস পাঁচ মাস আগে।
হুম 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 হুম
সো ওই জায়গা থেকে এইটা আসলে bangladesh বলেই যে এমন তা না, কিন্তু একটা ব্যাপার হয়েছে যে যদি বড় টিমের একটা ব্যাপার আছে যে ভিউয়ারশিপের ব্যাপার আছে কিন্তু, প্লাস আপনার যে মানে ওভারঅল যে আপনার বড় খেলার একটা ব্যাপারই আলাদা।
হুম হুম হুম
আপনি bangladesh কে মেনে নিতে হবে, bangladesh ইন্ডিয়ার সাথে যখন খেলবে ইন্ডিয়ার মাটিতে, সো ইন্টারেস্ট লেভেলটা একটু কম থাকবে compare to Australia, New Zealand বা পাকিস্তান বা সাউথ আফ্রিকা, ওদের সাথে তুলনা করলে bangladesh এর অবশ্যই কম। এটাই আমাদেরকে আর্ন করতে হবে যে আমরা ওদের মাটিতে গিয়ে যদি ওদেরকে টক্কর দিতে পারি, ফাইট দিতে পারি, তখনই গিয়ে তারা ওই হাইপটা পাবে যে না, এটার একটা ভিউয়ারশিপ চাহিদা আছে, এটার একটা দর্শকদের উন্মাদনা থাকতে পারে। সো আমরা এটা বড় স্টেডিয়ামে করলে হয়তো এটা আরও বড় পরিসরে আমরা এটাকে শো করতে পারবো। কানপুরে দেওয়ার একটা রিজন হতে পারে যে ছোট শহর দেখে bangladesh এর খেলা হলেও অনেক মানুষ আসবে, এই একটা কনসেপ্ট থেকে আসতে পারে। বাট আমি তো দেখি অস্ট্রেলিয়াও গিয়ে কানপুরে খেলে, ইংল্যান্ডও গিয়ে কানপুরে খেলে।
লাস্ট যে ম্যাচটা হয়েছে সেটা নিউজিল্যান্ড খেলেছে একুশ সালে,
হ্যাঁ, সো ওইটা আমার মনে হয় না ওরা ওইটা ট্রেডিশনালি ফলো করে, ওরা ওটা খুব রিলিজিয়াসলি ফলো করে যে আমাদের সব শহরকে ইকুয়াল অপরচুনিটি দিতে হবে। ওদের দেশের তো মানে যে মানে কি কি জানি ওটা কথাটা আছে যে মানে regional cricket association that is very strong.
regional cricket
ওদের কিন্তু ওই জিনিসগুলো তারা আদায় করে নেয়। অন্যান্য রিজিয়নাল যারা অ্যাসোসিয়েশনগুলো রয়েছে, ধরেন কানপুরের Uttar Pradesh, maybe if I am not wrong, Uttar Pradesh cricket association, তারা ডিমান্ড করে যে আমাদের এই বছর দুইটা টেস্ট দাও, তিনটা টেস্ট দাও, পাঁচটা ওয়ান ডে দাও।
Uttar Pradesh, হ্যাঁ। না হ্যাঁ, এটা নিয়ে একটা আলোচনা আছে আছে যে রাজীব শুক্লা যিনি বিসিসিআই সহ সভাপতি, ওনারই মূলত কানপুরে এই bangladesh এর টেস্ট সেকেন্ড টেস্টটা হওয়ার পেছনে ওনার একটা বড় ভূমিকা রয়েছে, কারণ উনি কানপুরেরই সন্তান।
হুম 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 হুম।
তো
সো হ্যাঁ, মানে ওই যে প্রমোট করার ব্যাপার রয়েছে, এমন না তো যে মানে ফ্যাসিলিটি এতই বাজে যে খেলা হওয়ার সম্ভাবনা নাই। কানপুরে তো প্রায় খেলা হয়। সো হ্যাঁ, মানে ফ্যাসিলিটি একটু বাড়াইলে ভালো।
হুম
ইন্ডিয়ার মতো দেশ, হ্যাঁ, এত এত বড় একটা ক্রিকেট বোর্ড, তাদের ক্রিকেটটা তাদের বেস্ট সেলিং প্রোডাক্ট।
না সেটাই সেটাই এই কারণেই কিন্তু প্রশ্নটা উঠছে যে
সো ওই জায়গা থেকে কানপুরের আউটার ফিল্ড বা ফ্যাসিলিটি এই জিনিসগুলো তো আরও বাড়ানোই যায়, তারা বাড়াতেই পারে, এটা নিয়ে তাদের নিশ্চয়ই মানে চিন্তা থাকবে।
হুম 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 হুম
বাট আমরা as a travelling team we can complain.
আমাদের কোনো কমপ্লেনের জায়গা নেই। ইনফ্যাক্ট আমরা we are happy যে ইন্ডিয়া is hosting আস, আমাদেরকে ওই অপরচুনিটি দিচ্ছে খেলার জন্য। এবং আমি চাই যে বৃষ্টি টুষ্টি না হয়ে যদি খেলা হইতো বাংলাদেশ হারতো, বাট অ্যাটলিস্ট আমি চাই বাংলাদেশ খেলে হারুক, শিখুক কিছু, একটা হার্ড টাইম ফেস করুক, তাহলেই তো ভালো খেলতে পারবে সামনে।
খেলে হারুক, খেলাটা মাঠে গড়ায় না। কালকে অবশ্য সুখবর আছে যে বৃষ্টির আর ভালো লাগে না।
তাই না? কালকে হ্যাঁ, আর কত বৃষ্টি আর ভালো লাগে না।
কালকে সুখবর আছে যে কালকে খেলা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি খুব বেশি বাধা হয়ে দাঁড়াবে না। একটু যেহেতু ক্রিকেটটা মানে আজকে তো কোনো বলই মাঠে গড়ায় নেই, আমরা ক্রিকেটের বাইরেও অনেক বেশি আলোচনা করছি।
হুম হুম হুম
গতকালের একটা ঘটনা, বাংলাদেশের সমর্থক টাইগার রবি, তাকে তার এলিগেশন যে তাকে আসলে মারধর করা হয়েছে ভারতীয় সমর্থকদের পক্ষ থেকে।
হুম
আবার এরপর আমরা একটা সিসিটিভি ফুটেজ দেখলাম যেখানে সে রাস্তায় হাঁটতে হাঁটতে পড়ে গেল, আবার ভারতীয় সমর্থকরা তাকে তার সেবা শুশ্রূষা বা বিশেষ করে ভারতীয় পুলিশ তাকে বেশ সহায়তা করেছে।
হুম হুম হুম
এই যে ফ্যানরা যখন এই ধরনের আইকনিক হয়ে যান তখন আসলে তাদের এই ধরনের আচরণ আসলে গ্রহণযোগ্য নিশ্চয়ই নয়।
আব, এই যে আইকনিক ফ্যান, আগে কিন্তু আমরা একজনকেই দেখতাম, ইদানিং দেখবেন অনেক বাঘ হয়ে গেছে কিন্তু, মানে অনেক আইকনিক বাঘ, অনেক ফ্যান, অনেকই। তাদের মেন এজেন্ডাই থাকে হচ্ছে যে সামহাও একটা স্পন্সর ম্যানেজ করে বিদেশে ট্যুর করা, সামহাও তাদের যদি আর্থিক সচ্ছলতা হয়। আহ, তিনি যেটা করেছেন, আমি শুনেছি চেন্নাইতেও তার উপর পুলিশি নজরদারি ছিল, তার কিছু বিহেভিয়ারের কারণে পুলিশ অলরেডি বিসিবি এবং টিম ম্যানেজমেন্টকে জানিয়েছিল যে তার আহ, ব্যবহার, তার যে অ্যাক্টিভিটি সাসপিশিয়াস।
হুম
তিনি ওই দেশে বসে ওই দেশের মানুষকে গালি দিচ্ছিলেন, তিনি ওই দেশে বসে ওই দেশকে গালি দিচ্ছিলেন, ওই দেশের প্লেয়ারকে গালি দিচ্ছিলেন, not acceptable. এই ধরনের আহ, মানে কাজ করে আমাদের দেশের ইমেজটাকে নষ্ট করছে এরা। এরা এরা আইকনিক ফ্যান না, টু বি ভেরি অনেস্ট এরা।
না, কিন্তু অমি ভাই দেখবেন যে আইসিসি যখন বিভিন্ন প্রমোশনাল ভিডিও করে এদেরকে কিন্তু মানে মারাত্মক ফোকাস করে।
হুম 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 না, কারণ ওরা তো সরল মনে করে। দেখেন, শ্রীলঙ্কার আইকনিক ফ্যান আছে, ইন্ডিয়ার আইকনিক ফ্যান আছে, অস্ট্রেলিয়ার আছে, ইংল্যান্ডের আছে, সবারই আছে। কিন্তু ফ্যানের মধ্যে যখন আপনি আপনাকে যখন ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করার মতো অবস্থায় নিয়ে যাবে, মানে আপনি কি, আপনাকে ওই রেসপেক্টটা দেয়া হচ্ছে। সো আপনি ওই রেসপেক্টটা রাখতে হবে প্রথমে। আর আমি এ, যে কেউ এসে একটা বাঘের ড্রেস পরে বাঘের মতো ই করে চিল্লাতে থাকবে আর আমি তাকে গিয়ে ওই কাভারেজ দিব, আমি ওটার পক্ষপাতিত্ব না।
না, হ্যাঁ সেটাই, কারণ আমরা
তারা কিন্তু এটাকে ইউজ করে, জানেন আপনি, মানে মিডিয়ার যে কাভারেজটা তারা এটা নেয়ার জন্য এই স্টানবাজি করেছে। আহ, সে যে কিছু না হয়ে ঘুরায় পড়ে গেল, সে ওখানে একটা নিউজ ক্রিয়েট করতে চেয়েছে যে আমার গায়ে মা আমাকে মারধর করেছে, আমাকে হ্যান করেছে, তাতে তার প্রতি একটা সিম্প্যাথি আসবে, পরবর্তীতে তার স্পন্সর পেতে হয়তো সুবিধা হবে, আরও দশ জায়গায় গিয়ে বলবে দেখেন আমাকে নিয়ে কত নিউজ হয়েছে। অনেক প্লেয়াররা তাদেরকে কিন্তু হেল্প করে, ভালো সেন্সে করে কিন্তু, যে হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা কিন্তু মানে মন থেকে ভালো সেন্সে করে যে না, মানুষটা খুব কষ্ট করে মাঠে সারাদিন চিল্লাচিল্লি করে, সাপোর্ট করে, সো ওই সেন্সে তাদেরকে।
হুম হুম না, এই এই রবিকেই কিন্তু বাংলাদেশের একজন খুবই সিনিয়র ক্রিকেটার বিভিন্ন সময় হেল্প করে।
বাট তাদের যদি ইন্টেনশন খারাপ থাকে, তাহলে তো হবে না। আপনি একটা বিদেশের মাটিতে গিয়ে আপনি ওই দেশের নিয়মকানুন মানবেন না, আপনি ওই দেশের জনগণকে গালিগালাজ করবেন, ওই দেশের জনগণকে, ওই টিমকে খারাপ কথা বলবেন, তারা কি করবে? যদি মারে নাই, মানে গায়ে হাত তুলে নি বা ই করেনি, বাট এর মানে তো এই না যে কেউ মারবে না। তার যদি বিহেভিয়ার খারাপ থাকে তার তো মারও খাওয়া কথা ছিল। মানে এই এই ধরনের অ্যাক্টিভিটি করলে মার খাওয়াটা খুব ভালো, মার খাওয়া উচিত। তাহলে শিখবে গিয়ে যে ব্যবহার কিভাবে করতে হয়, অন্য দেশের নিয়মকানুন কিভাবে মানতে হয়। আমাদের দেশের ইমেজটা ড্যামেজ করার পিছনে ওই ঘটনাটা দায়ী। আমি খুবই এম্বারেসড, এই কাজটা মোটেও ঠিক হয়নি। ওই দেশের মানুষজন কে কি বলে জানি না, বাট তারা খুবই অতিথিপরায়ণ। তারা
এবং এমন সময় আসলে এই ঘটনাগুলো মানে উনি ঘটালেন যখন একটা হুমকি কিন্তু bangladesh এর দল এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে পলিটিক্যাল সিচুয়েশন খুবই খারাপ। এখন দুই দেশের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে, আপনি এটাকে অন্য লেভেলে নিয়ে গেলেন জিনিসটা, কেন, কি দরকার ছিল? আমরা তো এই ধরনের কিছু এক্সপেক্ট করি না। আপনি অ্যাজ এ ফ্যান আপনি আপনার লিমিটটা বজায় রাখবেন। মানে একজন আইকনিক ফ্যান যেহেতু আপনি, আপনাকে সবাই রেসপেক্ট করবে, সবাই ছবি তুলবে, এর মানে এই না যে আপনি আপনার যা ইচ্ছা তাই করে ফুটেজ নেবেন। This is wrong. এবং আমার মনে হয় যে এদের উপর স্ট্রিক্ট নজরদারি থাকা উচিত, বিসিবির স্ট্রিক্ট একটা নজরদারি থাকা উচিত, এরা যাতে কোনো রকমের সীমা লঙ্ঘন না করে। এদেরকে স্পন্সররা একটু দেখে এদেরকে টাকা পয়সা দেওয়া উচিত যে এরা আসলে ইমেজ নষ্ট করছে কিনা, বা এদের পিছনে টাকা খরচ করে আসলেই কোনো রিটার্ন আসছে নাকি। আদার দ্যান that আমার মনে হয় এইসব না করে স্পন্সররা যদি ক্রিকেটের উন্নতিতে অন্য কিছুতে টাকা পয়সা দেয়, এটা আরও ভালো হবে। যদি তুমি এতই বড় ফ্যান হয়ে থাকো, নিজের টাকা দিয়ে যাও, খেলা দেখো গিয়ে।
অবশ্যই এটাই আসলে হওয়া উচিত। এবং শুধু টাইগার রবি নয়, আরও একজন রয়েছেন tiger shoaib, তিনিও হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোয়েব তো অনেক বছর ধরে আছে, মানে শোয়েবও অনেক বছর ধরে আছে। অনেক সময় তার বিহেভিয়ার নিয়েও কোয়েশ্চেন উঠে, অনেক সময় তার মিডিয়ায় অ্যাপিয়ারেন্সে এসে তিনি প্লেয়ারদেরকে স্ল্যাম করেছেন, আমি দেখেছি ওয়ার্ল্ড কাপের সময় উনি ক্রিকেট বোর্ডকে স্ল্যাম করেছেন। This is not right. আপনি আপনার আপনি ফ্যান, আইকনিক ফ্যান, আপনি প্লেয়ারদেরকে কেন বাজে কথা বলবেন? আপনি প্লেয়ার খেলতে পারে না, খেলা বোঝে না, ভাই আপনি আপনার কাজ হচ্ছে যে সবসময় দলের পাশে থাকা। অন্যান্য আইকনিক ফ্যানরা খারাপ করলেও দলের পাশে থাকে, ভালো করলেও দলের পাশে থাকে। আবেগ থাকতে পারে, সবই থাকতে পারে, কিন্তু আপনার ওই জিনিসটা বুঝতে হবে যে প্লেয়াররা আপনাকে ওই স্নেহটা করে, আপনাকে ওই রেসপেক্টটা করে, তো ওই রেসপেক্টটা রাখেন, ওই রেসপেক্ট রেখে করেন। নোট, আমাদের তো আইকনিক ফ্যান দরকার ভাই ক্রিকেটে, কিন্তু মানে আপনি ফ্যানদেরও একটা কিন্তু তাদের একটা অনেক বড় স্টেক ক্রিকেটে। তাদের মধ্যে থেকে যদি একজন হয়ে আপনি যদি এমন কিছু করেন যে বাকি ফ্যানরা ছোট হচ্ছে বা বাকি ফ্যানদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, তাহলে তো এই রাইট আপনাকে কেউ দেয় নাই।
কিন্তু এদের নামের আগে এই যে টাইগার কিভাবে আসে, কখনো তো বলতে শুনি নাই টাইগার সাকিব, মানে মানে ধরেন আপনি রবি কিন্তু বলতে পারবেন না, মানে আমি যখন তার নাম উচ্চারণ করব রবি আসে না, ওই তার নামের আগে কিন্তু টাইগার রবি আসে।
টাইগার, টাইগার, কারণ ওই যে টাইগারের যে একটা লেবাস পরে থাকেন উনি, বাঘের মতো পেইন্ট করেন চেহারা, বাঘের মতো ড্রেস আপ করেন। সো হ্যাঁ, মানে ঠিক আছে, আমি বুঝেছি ব্যাপারটা যে আমাদের বাঘের একটা সিম্বল তিনি, বা আমাদের ক্রিকেটারদের যে টাইগার বলি আমরা নর্মালি নিউজ লেখায় বা এতে টাইগার বলি, সো ওই জায়গা থেকে তিনি সিম্বল, এই যে ফাইন, ঠিক আছে, খুবই ভালো কথা। আমাদের ওরা অনেক কিছু করে আমাদের জন্য, অনেকভাবে সাপোর্ট করে, প্লেয়ারদের জন্য গলা ফাটায়, বাট দেশের মানিজ্যত যাতে নষ্ট না হয়, দেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয়, এটা কিন্তু খুবই সিরিয়াস একটা ঘটনা ঘটিয়েছে তিনি।
নষ্ট না হয়,
তিনি যতটুকু আপনিও বললেন, আমিও শুনেছি যে এরকম কিছুই ঘটেনি, তারপরও এত বড় একটা অ্যালিগেশন দেয়া, এটা ঠিক হয়নি। আমার মনে হয় পরবর্তীতে তার ইন্ডিয়া যেতে কিন্তু সমস্যা হবে, আমার কেন জানি মনে হয়।
হতেই পারে, কারণ আসলে এই ধরনের এই ধরনের কর্মকাণ্ড কখনোই গ্রহণযোগ্য নয়।
Right, right.
এবং আমরাও আমাদের গণমাধ্যমেরও কিছু হয়তোবা কিছু ভুল ত্রুটি থাকতে পারে যে আমরা কি এগুলোকে প্রমোট করছি কিনা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কিছু ক্ষেত্রে তো হয় যে দেখেন মানে বাংলাদেশ জিতলে একজন আইকনিক ফ্যানের কাছে গিয়ে আপনি একটা ইন্টারভিউ নিতে পারেন, খুবই অবভিয়াস, মানে তার ফিলিং, তার ভালো লাগা, গ্যালারিতে কি দেখলেন, অন্য অন্য দর্শকরা কি বলছিলেন, সবই ঠিক আছে। কিন্তু এটা যদি রেগুলার কন্টেন্ট হয়ে যায় আপনার, যে টাইগার শোয়েবের একটা কন্টেন্ট আপনার আজকে দিতেই হবে, প্রতিদিন দিতেই হবে, বা তাহলে কিন্তু আপনার ভ্যালু থাকলো না অ্যাজ আ নিউজ এজেন্সি বলি বা নিউজ পোর্টাল বলি। কারণ মানে আপনি অন্যান্য দর্শকদেরও অপিনিয়ন নেন, শুধু তাকে পেট্রোনাইজ করে, শুধু তাকে প্রমোট করে তিনি কিন্তু ব্যক্তি পর্যায়ে লাভবান হয়ে যাচ্ছেন আলটিমেটলি এই ফুটেজগুলো নিয়ে। সো এটা না করে যদি সাধারণ পাবলিকের আপনি অপিনিয়ন নেন, তারা দেখবেন যে আরও ভালো ক্রিকেটিং নলেজ আছে তাদের, তারা আরও অনেক ভালো ক্রিকেট বুঝে কিন্তু। সো তাদেরকেও প্রমোট করা উচিত, গলি গলিতে চায়ের দোকানে যাওয়া উচিত, যেখানে মুরব্বীরা কথা বলে, যেখানে ইয়াং ছেলেপেলেরা কথা বলে, ওখানে গিয়ে জিজ্ঞেস করেন না তাদের ফিলিংটা কি। তারা হলো রিয়েল ফ্যান, তারা ক্রিকেটটাকে যত ভালো গভীরভাবে পর্যালোচনা করে, অন্য অন্য অনেকেই করতে পারে না কিন্তু ওটা।
না অবশ্যই এখন আমরা আসলে ক্রিকেটের বাইরে অনেক আলোচনাই হলো,
কি করব, ক্রিকেট নাই ভাই।
আসলে আমাদের কিছু করারও নেই, বৃষ্টির উপর তো কারো হাত নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্লেয়াররাও দেখছিলাম ড্রেসিং রুমে খুবই অলস সময় কাটাচ্ছিলেন।
রাইট রাইট। ওরা তো মনে হয় শুনলাম পরে হোটেলে চলে গেছে।
হ্যাঁ, পরে হোটেলে চলে গিয়েছে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই যে কল্ড অফ হওয়ার আগে আসলে তারা হোটেলে যাওয়ার এই প্রসিডিওরটা কি, মানে কখন আসলে তারা বুঝতে পারেন এবং এই সিদ্ধান্তগুলো নেন?
নর্মালি টিম ম্যানেজমেন্টের এক দুইজন মাঠে আসে, একদম আর্লি আসে, তারপরে তারা এসে যখন এই ধরনের সিচুয়েশন হয়, বৃষ্টি যদি হয়, তখন গিয়ে তারা, কারণ জানে যে খেলা ইমিডিয়েটলি আগামী দুই ঘন্টার মধ্যে হচ্ছে না, তখনই টিমটাকে বলে যে তুমি হোটেলেই থাকো, তুমি আর ড্রেসিং রুমে বা স্টেডিয়ামে এসো না, এনার্জি ওয়েস্ট না করে রাদার তুমি হোটেলে রেস্ট করো। এর জন্যই কিন্তু নর্মালি এই টিমগুলোকে হোটেলে
এই এই কলগুলো কি অফিসিয়ালসের পক্ষ থেকে আসে?
এটা না, এটা হচ্ছে প্রথমে তো আপনার ওই যে ম্যাচ রেফারির সাথে কনসাল্ট করে, আম্পায়ারদের সাথে কনসাল্ট করে কি অবস্থা, আমরা আসবো কি না, এই ব্যাপারগুলো করার পরে তখন তারাই বলে যে তাহলে কি আমরা প্লেয়ারদেরকে হোটেলে রেস্ট করতে বলবো, তখন বলে যে ঠিক আছে করো, বাট যখন ইন্সপেকশনে যাব তারপর যদি কোনো ইয়ে আসে বা এর আগে তোমরা মনে করো ওদেরকে কল করে নিও। আর টিমের তো হোটেল থেকে স্টেডিয়াম যেতে হার্ডলি বেশি সময় লাগে না, কারণ ওই দূরত্বটা তো অত বেশি হয় না, প্লাস তাদেরকে একটা মানে কনভয়ের মধ্যে দিয়ে নিয়ে আসে, সো জ্যাম ওই ওই ইস্যু নাই যে দেরি হয়ে যাবে মাঠে আসতে।
হুম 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 হুম
একদিক দিয়ে ভালো যে প্লেয়াররা ড্রেসিং রুমে কিন্তু কিছু করার থাকে না, অনেক ক্ষেত্রে বসে থাকে, বাট ফিজিক্যালি যদি রেস্ট নিতে চান, আপনি যদি আপনার রুমে শুয়ে থাকেন that is better.
কিছু করার থাকে না,
একটা ক্যাজুয়াল এনভায়রনমেন্ট দরকার হয় সবসময়। যদি আপনি সিরিয়াস অ্যাটমসফিয়ারে থাকেন, অফিসেই সাপোজ কোনো কাজ নাই কিন্তু অফিসে বসে আছেন, কেমন লাগবে? মনে হবে না যে বাসায় যে এই রেস্ট নেই, এই রেস্ট নেওয়াটা।
খুবই বোরিং
সো সেম থিং, আমার মনে হয় যে এর আগেও আমরা অনেকবার দেখেছি টিমগুলো হোটেলে থাকে, পরবর্তীতে তাদেরকে ইনফর্ম করা হয়, তারপরে তারা যায়। যেমন আজকে যদি হোটেল থেকে মাঠে যেত, বসেই থাকতো, তাহলে আবার হোটেলেই চলে যেত, তো আজকে তো কোনো কাজ ছিল না।
যে যাওয়া
So rather they take rest, it's okay.
কাজ ছিল। হ্যাঁ অবশ্যই একটা রেস্ট হয়ে গেল, এখন এই রেস্টটা যদি কাজে লাগে bangladesh দল কালকে ভালো কিছু করতে পারে।
হ্যাঁ
ওই একই প্রশ্ন গতকালকেও যেটা জানতে চেয়েছিলাম, যদি কালকে খেলা হয়, বৃষ্টি আবার বাধা না হয়, তাহলে bangladesh এর কি এখন তো যেহেতু একদিন কমে গেছে এমনিতেও ব্যাটিংটা সারাদিন করা উচিত নিশ্চয়ই।
হুম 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 হ্যাঁ, ব্যাটিংয়েই তো আমাদের ইস্যু।
মানে আমার এখন আর ফলাফল নিয়ে চিন্তা না করে
না না না, ফলাফল আর কি, আপনি মানে আপনি ব্যাটিং একটা ইনিংসও তো হয়নি, সো ওই দিক থেকে ব্যাটিংটা আমাদের অনেক বড় ইস্যু, আমাদের অনেক বড় কনসার্ন। সামনে সাউথ আফ্রিকা সিরিজ আছে ঘরের মাঠে, সো আমাদের ব্যাটিংটা নিয়েও কাজ করা দরকার, আমাদের মেন্টালিটি নিয়ে কাজ করা দরকার। এই যদি আগামীকাল খেলা হয় বৃষ্টির কারণে দুই দিন বন্ধ থাকার পর, সো আর একটু ডিফিকাল্ট হবে, সারফেস কন্ডিশন একটু ডিফিকাল্ট হবে, সো ওই জিনিসগুলো কাজে লাগানো উচিত, কীভাবে ডিফিকাল্ট কন্ডিশনে ব্যাট করা যায়। দুজন ব্যাটার রয়েছে, মমিনুল সেট ব্যাটার, মুশফিক মাত্র ক্রিজে গিয়েছিলেন, সো সো তাদের কিভাবে তারা ইনিংসটাকে ডেভেলপ করে, বিল্ড আপ করে, এটাও দেখার ব্যাপার হবে।
ছয় রানে অপরাজিত আছে
এখানে এই ট্যুরে আমাদের রেজাল্ট থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রোগ্রেসটা। আমি এর আগেও বলেছি আমাদের প্রোগ্রেসটা খুবই জরুরি। শুধু রেজাল্ট অনেক সময় কিন্তু জাস্টিস করে না যে আসলে ইমপ্রুভমেন্টটা কতটুকু হয়েছে। এমনও হতে পারে bangladesh টেস্ট ম্যাচটা হারের পরও bangladesh এর আসলে ইমপ্রুভমেন্ট হয়েছে। সো ওই ব্যাপারগুলো আমাদের মাথায় রাখা উচিত এবং আমি চাই যে খেলাটা গড়াক অ্যাটলিস্ট, মানে ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচ দুই দিন বৃষ্টিতে পণ্ড হয়ে যাবে, I can take it, মানে এটা অ্যাকসেপ্ট করা যায় না।
টেস্ট ম্যাচ। না অবশ্যই আপনার কথা যদি বৃষ্টি কালকে শুনে।
হ্যাঁ হ্যাঁ,
তো ধন্যবাদ অমি ভাই এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য।
right,
আগামীকাল খেলা হলে নিশ্চয়ই আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারবো, তখন ক্রিকেট নিয়ে আরও বেশি আলোচনা হবে।
sure sure, hopefully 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 hopefully.
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দর্শক আপনারাও যারা এতক্ষণ আমাদের আড্ডা শুনলেন তাদেরকেও ধন্যবাদ। আগামীকালের জন্য অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।